বেগুন পোড়া, এটা বেগুন পোড়া আজকের লাঞ্চ মেনুতে বেগুন পোড়া।
বাস। হ্যাঁ, বেগুন পোড়া।
এই বেগুন দেবো, এই যে বেগুন ভেজেছি।
দে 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 দে, তো ভালোই হয়েছে।
এ নাও, এ নাও, মায়ের একটা আমার একটা ছোট্ট ছোট্ট। আর হয়েছে কফি দিয়ে পোস্ত। এই হলো কফি দিয়ে পোস্ত। এই এটা আমার। ওহো, বেগুন পোড়াটাই তো দিলাম না।
তোরা খাবি তো।
এই আজকে একেবারে খুব খুবই সিম্পল, কদিন ধরে খুব সিম্পল রান্না হচ্ছে। আর বেগুন পোড়া, কফি পোস্ত, আর হয়েছে টমেটোর চাটনি। আজকে টক না, আজকে চাটনি। কারণ কি জানো, মা মা কি দিয়ে আমরা না, ওটাকে আমরা বলে না, ওটাকে বলে কি বলে ওটাকে, জলপাই, আমড়ার মতো দেখতে।
আমরা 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 পাইনি। কি?
আজকে ডালও করিনি, ডাল যেটুকুনি কালকে ছিল এইটুকুনি দাদা তো খেয়ে বেরিয়ে গেছে, সো ডালও করিনি আজকে।
ওটা তুলে দে ফিরে সমুদ্রের জন্য।
হ্যাঁ, আর ছেলের জন্য এইটুকুনি আলু ভাজা আসছে, ও রাত্রে এসে খাবে। ব্যাস, এই হচ্ছে আজকে। একবারে তুলবো, এখন কে তুলবে, ওখানে গুবলু আছে। আর আজকে গুবলুর দই ভাত বলে গুবলুর খুব একটা পছন্দ হয়নি, তাই গুবলু খুব চেঁচামেচি করলো একটু আগে। এখন খাওয়া হয়েছে গুবলু? ও গুবলু, হ্যাঁ, এখন টুকিয়ে টুকিয়ে খাচ্ছে। তো যে ভাত ছিটিয়েছে একদম পছন্দ হয়নি। গুবলুর কি ভাত কম পড়েছে? ও, গুবলুর দুটো রুটি ছিল কালকে, সেটাও দিয়ে দিল। চলো খাই আর কি, খাওয়া শুরু করি। ডাল বেসিক্যালি আমাদের লাগে না, আমার বাবার মায়ের বেসিক্যালি ডাল লাগে না, ডালটা লাগে বাপ আর ছেলের। আজকে ছেলেকেও ডাল দেবো না, আর ডাল করবো না, ওইটুকুনি ডাল রাত্রে বাবা আর ছেলে ভাগাভাগি করে খাবে। চলো খাওয়া শুরু করি। আমার মনে হচ্ছে ভাতটা বেশি হয়ে গেছে, তাই না? কেমন হয়েছে বেগুন পোড়াটা?
ভালো হয়েছে।
মানে বাবা খাওয়ার সময় আর কোনো দিকে তাকানো নেই। ফুলকপি কতটা নিয়েছে দেখো।
চিংড়ি বেগুন পোড়া।
হ্যাঁ আচ্ছা, না দুটো তরকারি, তাই তরকারি কম, তাই তরকারি বেশি নিতে হবে।
তো খাবো না ফুলকপি, তারপর তো আমাকে খেতে হবে রাত্রে।
আচ্ছা খাও না, খাও খাও বাবা খাও।
রাত্রেও তো খেতে হবে, না রাত্রে আবার কি করব?
আমি রাত্রে হয়তো নাও খেতে পারি,
আমার কালকে খেতে
রাত্রে লুচি হবে, কি দিয়ে খাবে?
আমি হয়তো নাও খেতে পারি রাত্রে। রাত্রে চানার ডাল করে দিবি, কালকে তো চানার ডাল করতেই হবে। চানার ডালটা করে দিবি একটু বেশি করে, ঘন ঘন দিয়ে ওই দিয়ে।
শোনো শোনো, ঘন ঘন বেশি করে করতে হবে, তাহলে কচুরি করে দিই কড়াইশুটির। খুশি? আমাকে এটাতেই দিয়ে দাও।
ওটাতেই দেওয়ার জন্যই তো
এই যে
কি ওটা কি?
কি চাটনি টক কি করেছে ভগবানই জানে।
ঘ্যাট ঘ্যাট ঘুট।
চাটনি কাম টক, টকের মতো জল করেছে আর টমেটো দিয়ে দিয়েছে, জলপাই পাইনি বলে কি অবস্থা। খাওয়া শুরু করি। কি হয়েছে এটা? স্কুলের চাটনি হয়ে গেছে, স্কুলের সরস্বতী পুজোর।
ওটাতে ওটাতে কি আছে? ওটা।